So hello guys, welcome to my new blog. Guys আজকে সকালবেলা গিয়েছিলাম মাঠে, একবার মাঠ থেকে এসে আবার এখন যাচ্ছি সার সার দিতে, মানে নিয়ে আসা হয়ে গেছে তাই এখন যাচ্ছি। না হলে দেখো যা মেঘ হয়েছে আমি যেতাম না, এই যে বিশাল মেঘ উঠেছে। বাইরে সাইকেলের সাথে লাগানো আছে, যে হাঙাটার পেছনে, পাটকাঠের হাঙাটার পেছনে আছে। তো হ্যাঁ ওইটার পেছনে মানে নিয়ে আসা হয়ে গেছে অলরেডি। আমাদের সারের একটা বস্তা নিয়ে এসেছে, যেটা জল পড়লে গলে যাবে, তো বৃষ্টি পড়ার আগে যেয়ে আমাকে সারতে দিতে হবে। এই ব্যাগের ভিতরে সব আছে, কাঁঠা, জলের বোতল, হেসু, ছাতা সব। তো হ্যাঁ চলো যাই দেখি যে দিয়ে আসে আগে। এই যে যে এক বস্তা সার নিয়ে চলে এসেছি ফটাফট, সাইকেল করে নিয়ে আসলাম পুরো একদম জমিতে। সার নিয়ে আসতে হাঁপিয়ে গেছে গাইজ, এখনও টাইম নাই বেশ হাতে। এই দেখো মেঘ পুরো উঠে পড়েছে, খুব জোর হলে আধা ঘন্টা, আধা ঘন্টার মধ্যে আমাকে লঙ্কায় সার দিতে হবে, প্লাস পটলের জমিতে পুরো সার দিতে হবে। তো হ্যাঁ এটা মানে কুড়ি কেজি ওটাতে দিতে হবে, তিরিশ কেজি লঙ্কায়। এই সারটা মানে ইনস্ট্যান্ট বুস্ট টাইপের, মানে সাথে সাথে গ্রোথ পাবে। এখন ধুয়ে গেলে মানে জমিতে থেকে যাবে, ভীষণ তাড়াতাড়ি গলে গাইজ, এক টপ জল পড়লে মানে এক কাঠা গলে যাবে ওরকম অবস্থা। তো চলো গাইজ বৃষ্টি পড়ার আগে তাড়াতাড়ি সারতে হবে। সায়নে এসছে লঙ্কার জমিতে সার দিতে, ও সায়নের জমিটা, সায়নের জমিতে সায়ন সার দিতে, সায়ন এই যে গাইজ দেখা যাবে না কিন্তু আছে, ওই যে দেখা যাচ্ছে এখানে করে আছে, ও দেখা যাচ্ছে না, ও আসবে আমার কাছে, ও সার দেওয়া হয়ে গেলে চলে আসবে ও। তো চলো চলো গাইজ ফটাফট এই বস্তাটা খুলে আবার দিতে হবে। তো হ্যাঁ গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি, মানে ঘামছি আমি, তাও থামা যাবে না। তো হ্যাঁ বৃষ্টি আসার আগে গাইস সারা হয়নি, বৃষ্টি পড়তে লেগেছে, মানে পুরো সারতেই পারেনি, পুরো তো দূরের কথা, দু কাঠা দেওয়া হয়েছে কেবল। এই যে এই যে বস্তা এখনো এতটা আছে। লঙ্কা পটলের জমিতে এক কাঠা দেওয়া হয়েছে, লঙ্কা জমিতে এক কাঠা দেওয়া হয়েছে জল, এই মানে সার। তো এখন তো বৃষ্টি পড়তে লেগে গেলো, আবার ছাতার তলে ফোন রেখে দিতে হবে, আমি ভিজতে ভিজতে দিতে হবে, সার কিচ্ছু করার নাই গাইস, তাড়াতাড়ি করে ফেল দিতে হবে, নাহলে বস্তায় যে থাকলেও গলে যাবে। তো এত মানে সারটা গলে কি বলবো, ভীষণ মানে ভীষণ জোরে বৃষ্টি আসছে কি বলবো। আমি দেখাচ্ছি অবস্থা একটু বাদে, ফার্স্টে আমি আর আর একবার সেটা দেখি, ওই সাইড থেকে আসছে মানে বোঝা যাবে, ওই সাইডে দেখলে বোঝা যাবে হয়তো, মানে বৃষ্টি পড়ছে থাকে আমরা আছি। এই যে এই সাইডে, এই দেখো একদম পুরো ঘোলা ওই সাইডে, ওই সাইডে তো মানে তাকানোই যাবে না, এরকম ঘোলা। তো বৃষ্টিটা আসছে, আমাকে ফোনটা রেখে দিতে হবে, আর কিছু রেকর্ড করা যাবে না গাইস। তো হ্যাঁ বৃষ্টি কমলে আবার রেকর্ড করছি। এখন টাইম হলো, এখন টাইম হলো কত, চারটে আটচল্লিশ। হ্যাঁ আমি আধা ঘন্টার মধ্যে সেরে ফেলবো পুরো সাত দিন। হ্যাঁ চলো ফটাফট সেরে ফেলি, এই যে এইটুকুন আছে, বৃষ্টির জল পড়েছে মনে হয় ক্যামেরাতে গাইস, কিছু করার নাই, তো ফটাফট সেরে ফেলি আগে আমি। গাইস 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 দেখো কি বৃষ্টি হয়েছে, উড়ে দিল গাইস, কি কি বৃষ্টি হয়েছে দেখো, এই যে এখন বৃষ্টি পড়ে পুরো জমি জল বাঁধে গেছে আমাদের, তাহলে ভাবো কি জোরে বৃষ্টি হয়েছে। এখন ফ্ল্যাশটা জ্বলছে না, ফোনে টাচ টাচ করছে না ভাই, মানে এত ভিজা ভিজেছে দেখো, এমন বৃষ্টি হওয়া হলো কি বলবো, মানে আমার সাত দিতে অবস্থা খারাপ। এই দেখো পুরো জমিতে জল বাঁধানো, এই যে সায়ন, সায়ন বললাম আসবে ও, ওর কাজ ঝেড়ি চলে এসছে। এই দেখো কি করছে ও, মজা করছে। ডাবর ওটা ভেঙে যায় গাছ, ডাল ভেঙে যাবে, ডাল ভেঙে যাবে, ডাল আর উঠাসনি। ফোনে কাজ ভুল ভাল কাজ করছে, অটোমেটিক কাজ আছে বৃষ্টির জন্যে। এ দেখো কি বৃষ্টি পড়া পড়েছে, পুরো জমি জল বাঁধানো এইভাবে, পুরো জমি আমাদের।
এখন আর কিছু করার নাই আমাদের। এই অটো অটো জুম হয়ে যাচ্ছে ফোনে ভাই, ওই দেখো অটোমেটিক জুম হচ্ছে ভাই, ফোন পুরো ভিজে গেছে গাইস, ফোন বন্ধ করতে হবে, অটোমেটিক জুম হচ্ছে একা একা ফোনে আমার জলে ভিজে। আমার ফোনে একা একা জুম হচ্ছে সায়ন, বুঝলি? হ্যাঁ সিক্স এক্স হয়ে গেছে অটোমেটিক, আর বাড়বে না জন্য একদম যেই আটকে গেছে।
টেকনোলজি,
এই দেখো পুরো জমিতে জল জল বাঁধানো, ওই দেখো কি বৃষ্টি হচ্ছে ভাই।
টেকনোলজি তো।
গাইস সেদিনকে বৃষ্টি পড়িয়ে আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো, মানে কি বলবো আর টাচই করেনি। তারপরে ওখানে লঙ্কা জমিতে লাশ দিয়ে সাতটা দিয়ে এসেছিলাম, আজকে অলমোস্ট প্রায় পাঁচ দিন বাদে। সেদিনকে আমি ভাবছিলাম হয়তো পরে রাত্রিবেলা অটোমেটিক ঠিক হয়ে যাবে, ঠিক হয়নি, ফোন মানে টাচই নেয়নি, পুরো স্পিডে ডিসপ্লে সব চেঞ্জ করতে হয়েছে। মানে আজকে আবার সেদিন তারপরের দিনকে দিয়ে এসেছিলাম ফোন, দিয়ে বললো কাটিং করতে হবে, সেদিন যায়নি, তারপরের দিন যায়নি, তারপরের দিন বললো কম্বো চেঞ্জ করতে হবে, তারপরে কম্বো চেঞ্জ করে এখন আবার মানে আবার কন্টিনিউ করছি। আজকেও বাইরে ভীষণ মেঘ বৃষ্টি, মানে কি বলবো মাথা খারাপ মেঘ বৃষ্টি, মেঘ জমকাচ্ছে, বৃষ্টি হচ্ছে, মাথা খারাপ একদম, ভীষণ জোরে জোরে মেঘ জমকাচ্ছে। এতক্ষণ তো জমকাচ্ছিল মানে স্টার্ট করার আগে পর্যন্ত, মানে রেকর্ড করার আগে পর্যন্ত, এতক্ষণ মানে মানে বোমা ফাট বোমা ফাটার মতো আওয়াজ আসছে, এত মানে এত জোরে বাজকা পড়ছে কি বলবো। এখন তো আর কিছু রেকর্ডও করা যাবে না গাইস। আমি সেদিন সেদিনকে ফোন আমার পুরো নষ্ট হয়ে গেছিলো, পুরো বাতিল, মানে শুধু ডিসপ্লেতে লাইট আসছিলো না, টাচ হচ্ছে কিছু হচ্ছে না, ফোন আসছে, স্পিকার বাজছে, চার্জ হচ্ছে, সব হচ্ছিলো, শুধু মানে টাচ করছিল না ফোনে, কম্বো খারাপ হয়ে গেছিলো ডিসপ্লে। মানে ফোনটা ফার্স্টে তো ক্যারি প্যাকেটের ভিতরে জড়ানো ছিল, তারপরে ছাতার তলে ছিল, তারপরে আমার পকেটে ছিল, তাও গাইস ভিজে গেছিলো। মানে কীভাবে যাই হোক ডিসপ্লের ভিতরে জল ঢুকে মানে নষ্ট হয়ে গেছিলো, শুধু ডিসপ্লে খারাপ হয়েছে, তাহলে কিছু খারাপ হয়েছিল না। তো হ্যাঁ অলমোস্ট পাঁচ দিন পাঁচ ছয় দিন বাদে গিয়ে আমি সেরেছি আবার ফোনটাকে। তাই মানে কি বলবো পুজোর আগে সব আর কি হবে, আমার বাইক হারিয়ে যাচ্ছে, ফোন খারাপ হয়ে যাচ্ছে ভাই, আর আর কত কিছু হবে, আরও কত কিছু বাকি আছে, দেখি কত কিছু হয় আর জীবনে। এই যে দেখো বাজকা পড়ছে বাইরে, ভীষণ মেঘ হচ্ছে, ভীষণ মেঘ বৃষ্টি, কি বলবো। কারেন্ট আসে তাই, কারেন্ট কখন পালিয়ে যাবে তার কোনো গ্যারান্টি নাই। তো ফোন আমি এখন এডিট করবো, আপলোড করা হবে না গাইস, কারণ মানে এত মেঘ বৃষ্টির মধ্যে আপলোড করা উচিত না, কারণ মানে কি বলবো, আবার দেখি বৃষ্টি কমলে কালকে আবার লঙ্কা ভাঙতে যেতে হবে। এখন লঙ্কা ভাঙতে যাওয়া কী হবে কে জানে, কালকে যাওয়া হবে কি হবে না তারও কোনো গ্যারান্টি নাই। আপলোড তো এখন হবে না, কালকে এই ব্লগটা মানে পাঁচ দিন বাদে এডিট করছি, তাও মানে লেট আসবে, কিচ্ছু করার নাই। এখন তো নেট অন করা যাবে না, নেট অন করি তখন মানে কিছু করে ফোন খারাপ হয়ে যেতে পারে। আমার ফোনের তো অবস্থা একদম মানে সূক্ষ্ম অবস্থা, যাতে আমাদের খারাপ হয়ে যাবে, চার্জার দেওয়া যাবে না ফোন, না কিছু করা যাবে, এডিট করবো ব্যাস রেখে দেবো, কালকে আপলোড হবে, তো একটু লেট হবে তাই কিছু করার নাই। আর গাইস কম্বো চেঞ্জ করার পরে মনে হয় মানে আমার ফোনে অনেক সমস্যা হয়েছে, মানে টাচ টাচ প্রবলেম হচ্ছে, তারপরে আমার তো সুপার অ্যামোলেড ডিসপ্লে ছিল, ডিসপ্লে চেঞ্জ, ক্যামেরা মনে হয় কালার কম আসবে নাকি তাও বুঝতে পারছি না। তো যাই হোক দেখো না আপাতত এডিট তো করি, দেখি এডিট করতে করতে বৃষ্টি কমে কিনা না, তারপরে দেখা যাবে। এডিট বলতে কি কটা চার পাঁচটার মতো ক্লিপ আছে, বেশি সময়ও লাগবে না, খুব জোর হলে আধা ঘন্টা লাগবে। তো হ্যাঁ দেখি আমি ফার্স্টে এডিটটু কমপ্লিট করি, তারপরে দেখছি কী করছি, মানে আমি বৃষ্টি কমছে কিনা, তারপরে দেখা যাবে। আপলোড তো হবে না, কিচ্ছু করার নাই গাইস, এরকম মেঘ বৃষ্টিতে আপলোড করা উচিত না, মানে নেটওয়ার্ক অন রেখে তখন ফোনে কী হয়ে যাবে, কী করতে যাই কী হয়ে যাবে তার কোনো গ্যারান্টি নাই।
তো হ্যাঁ দেখি আপাতত তো এখন তো দেখি যে কি হচ্ছে, তারপরে দেখা যাবে। এডিট তো করি ফার্স্টে। আর গাইজ এর আগে মানে এর আগে তিরিশ দিন বেন্দি বৃষ্টি হয়েছে এক মাস ধরে, তার মধ্যে যতটা জল বাঁচায়নি বিলে, সেদিনকে আমি গেলাম শুকনো রাস্তা, মানে পুরো শুকনো সার দিতে যাওয়ার সময়। আর আসার সময় মানে অনেক পায়ের মানে হাঁটু পর্যন্ত, হাঁটুর একটু নিচে পর্যন্ত জল জমে গেছিলো এক বৃষ্টিতে। দু ঘন্টা বৃষ্টি হয়েছে, আমার আসতে প্রায় সাড়ে ছটা বেজে গেছিলো, তখন সাড়ে চারটের সময় পৌঁছেছিলাম, কিন্তু সার দিতে এক ঘন্টা লেগেছে, আধা ঘন্টা হয়নি। মানে পরে সার এত গলছিল কি বলবো, মানে কাঠায় জল পড়ছে এত পরিমাণে, কাঁঠা লোড হয়েছে, হাতে করে এভাবে কাঠাতে করে সার নিয়ে যাচ্ছি, মানে উপর থেকে বৃষ্টি পড়ি ওই জায়গাটুকুনে পড়ি পুরো কাঁঠা লোড হয়ে যায় জমিতে, মানে আমার পায়ের মানে পা পর্যন্ত তেলুর ওপর পর্যন্ত জল জমে গেছিলো আমাদের লঙ্কার জমিতে, পটলের জমিতে সব মানে পুরো ডুবে গেছিলো কি বলবো। তখন আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো, তাই আমি রেকর্ড করতে গিয়ে রেকর্ড হয়নি, মানে কি বলবো ক্যামেরা অন হয়নি, কিছু অন হয়নি, মানে ডিসপ্লে পুরো কম্বো খারাপ হয়ে গেছিলো, জল ঢুকে পড়েছিলো। পরে খুলে দেখলাম পরের দিন যেই, তো মানে আমি খুলেছিলাম একা একা, খুলে হিট মিট মেরে চেষ্টা করলাম, কিছু করে হয়নি, মানে একদম ডিসপ্লের ভিতরে জল ঢুকে ডিসপ্লে খারাপ হয়ে গেছিলো। তো হ্যাঁ যাই হোক, মানে এত পরিমাণে বৃষ্টি হয়েছে কি বলবো, মানে মাথা খারাপ বৃষ্টি হয়েছে সেদিনকে, মানে এক মাসের বৃষ্টি একদিনে হয়েছে, পুরো জম জল বাঁচিয়ে দিয়েছে সব জায়গায়, ঘাটের অবস্থা খারাপ। তারপরের দিন থেকে তো বৃষ্টি হয়ে যাচ্ছে, পাঁচ দিন ধরে বৃষ্টি হচ্ছে। এই মানে এই ঘাটের অবস্থা, যেটা আমার বাড়ির সামনে ঘাটটা, ঘাটের অবস্থা ভীষণ খারাপ, এত পরিমাণে বৃষ্টি হয়েছে, মানে তিন দিনের বৃষ্টি মাথা খারাপ বৃষ্টি হয়েছে, এক মাসে হয়নি অত। তো এখনও পড়ছে বাইরে, এখন তো কী করবো, এখন বাস এডিট কমপ্লিট করবো, ঘুমিয়ে যাবো। তো আজকে ব্লগটা এইটুকুনি এন্ড করছি গাইজ, কালকে খুলি বলবো বিষয়টা, তো কালকে লঙ্কা টঙ্কা ভাঙতে যেতে পারে, হতে পারে। তো হ্যাঁ চলো দেখি আজকে ব্লগটা এইটুকু নাই, মানে পুচকি ব্লগ, কারণ অনেক কদিনে রেকর্ড করা, দুদিনে তাও মানে সে পাঁচ দিন আগে আবার পাঁচ দিন পরে। তো হ্যাঁ মানে ফোন কি বলবো, ফোন একদম বাতিল হয়ে গেছিলো, ক্লিপ রেকর্ড করেছিলাম আমি ফোন খারাপের, ভাইয়ের ফোনে ডিলিট হয়ে গেছে, কী বলবো আমার ক্লিপ ডিলিট হয় না, ক্লিপ রেকর্ড করিনি নাকি, আমি সাথে সাথে দেখলাম রেকর্ড হয়েছে সব আছে, কিন্তু এখন খুঁজতে যাই আর নাই। আমি ক্লিপটা আনবো, এনে রেকর্ড এডিট করতে করতে যাবো, দেখছি নাই ক্লিপ ভাইয়ের কাছে নাই। ভাই বলছে কীভাবে ডিলিট হয়ে গেলো, রিসেন্টলি রিসেন্টলি ডিলিট ওই জায়গায় নাই, কিছু কোথাও নাই, একবারে গায়েব ভ্যানিশ ওই ক্লিপটা। আর সেদিন তো আমার পুরো ফোন খারাপ হয়ে গেছিলো, কিছু করতে পারিনি গাইজ। তারপরের দিন থেকে আজকে করছি। তো আজকে ব্লগের জন্য এটুকু নাই, ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন লাগে। ধন্যবাদ প্রিয় জন্য। টাটা।